আমার বন্ধু মনীষা মিত্রকে আজও আমার তিরস্কার করতে হলো। কাল সন্ধ্যাবেলায় একবার এসেছিলাম, মনীষা মাথার যন্ত্রণায় ছটফট করছিল। ভেরামনের ব্যবস্থা করে বাড়ি ফিরেছি। আজ তার পৈতৃক রোগটি কেমন আছে জানবার জন্য খবর নিতে এলাম। মনীষার পিতা নাকি মাথা ধরায় ভুগতেন। পিতার বিষয় সম্পত্তি না পেলেও রোগটি পেয়েছে মনীষা। মাঝে মাঝে খাজনা দিতে হয়। মনীষার খবর নিতে এলাম সকালেই। বাড়ির কাছে বাড়ি, ঘন ঘন আসায় বাধা নেই। একা ছোট ফ্ল্যাটে থাকে মনীষা, চাকুরি করে চালায় নিজের দিনযাত্রা। ভাই নেই, বোনেরা সকলে বিবাহিত, মা বাবা গতায়ু। অতএব আমার মতো বন্ধুরাই তার অভিভাবক। একটা টিফিন ক্যারিয়ার মনীষা শপিং ব্যাগে যত্নে ভরে নিচ্ছে। চার কাঁটায় খোঁপা বাঁধা। মনীষার কাঁটার ইতিহাস আছে। কোনো দেশ থেকে যেন মনীষা চারটি অতিকায় গজদন্তীয় চুলের কাঁটা সংগ্রহ করেছিল। সাঁড়াশির মতো বৃহৎ কাঁটা কয়েকটি, মাথায় কমলকুঁড়ি বসানো, যেন খোঁপা ঘিরে ফুল পরা হয়েছে। মনীষার অতিকায় গজদন্ত কাঁটাগুলোকে আমি পরিহাস ছলে হাতির দাঁত বলতাম। মনীষার চুলও অতিকায়, দীর্ঘ কালো, আজানুলম্বিত। যেদিন বিশেষ কোনো তাৎপর্য থাকত, মনীষা একটা প্রকাণ্ড খোঁপা বেঁধে ফেলত, চার কাঁটাই গাঁথা হতো। যেদিনটা মনীষার জীবনে একটা ওয়েস্ট পেপার বক্সে ফেলা দিন মাত্র, সেদিন দুই কাঁটায় ছোট খোঁপা বাঁধা হতো। কাঁটার ব্যবহার দেখে মনীষার মুড আমি বুঝতাম। টিফিন ক্যারিয়ারে কি? রবিবার দিন সকালে যাচ্ছই বা কোথায়? আমার প্রশ্নের উত্তর দিল মনীষা, ছর্দি যে কলকাতায় এসেছে, কখানা হরিণের মাংসের কাটলেট নিয়ে যাচ্ছি। ওরা আমার হাতের কাটলেট ভারী ভালোবাসে। তার মানে সকালে উঠেই তুমি বসেছ উনুনের পাড়ে, অথচ কাল সারা দিন রাত্রি মাথার যন্ত্রণায় পাগল হয়েছিলে, রাত্রে কিছু খেতেও পারোনি। ডাক্তারের না নিষেধ রয়েছে আগুন তাতে যাবার। এতদিন পরে ছর্দি এলো, ওর মেয়েরা আমাকে বড় ভালোবাসে। জানি মনীষা, তোমার ছর্দি তোমাকে ভালোবাসেন, তাঁর মেয়েরা ভালোবাসে, জামাইবাবু দাদার মতো স্নেহ করেন, কিন্তু নিজের শরীরটা দেখতে হয় তো। তুমি রাগ করো না মৃন্ময়ী, ঘরে বসে কাগজ দেখো। কিরণকে বলে যাচ্ছি চা দেবে। কিরণ মনীষার হাউসকিপার থেকে শুরু করে ঝিয়ের কাজ একাই করে। তার হাতের চা লোভনীয়। আমার বাড়িতে চা চাইলে ডিশ ধোয়া জল আসে। ঘরের টেবিলেও দেখলাম অনেক নতুন বিদেশি মাসিক রয়েছে। আমি দোলায়মান হলাম। মনীষা সুযোগ নিল, ছর্দিরা হয়তো দেরি হলে বেরিয়ে যাবে, আমি যাব আর আসব। ঊর্ধ্বশ্বাসে মনীষা সিঁড়ি দিয়ে নেমে গেল।
আমি চমৎকার চা সহযোগে পত্রপত্রিকা নিয়ে বসলাম। শিক্ষিতা ঝি কিরণ আস্তে আস্তে জানালো, কাল সারা রাত দিদিমণি ঘুমোতে পারেননি, অথচ সকালে উঠেই খবর পাওয়া মাত্র কাটলেট ভাজতে বসলেন। ছর্দি এলেই দিদিমণি পাগল হয়ে যান। কবে এলেন ছর্দি? গতকাল রাত্রে এসেছেন। মনীষার ছর্দি চা বাগানের অংশীদারের পত্নী। পাহাড় অঞ্চল ছেড়ে মধ্যে মধ্যে সমতলে শ্বশুরবাড়ি কয়েকদিন থেকে যান। দক্ষিণ অঞ্চলেই শ্বশুরালয় তাঁর। মনীষার বোনেদের মধ্যে যথেষ্ট সদ্ভাব আছে, কিন্তু সত্যই মনীষার ছর্দির প্রতি পক্ষপাত লক্ষণীয়। মাসের শেষ চাকুরিজীবীর, কিন্তু কোথা থেকে দুষ্প্রাপ্য হরিণের মাংস সংগ্রহ করেছে। বোঝা হাতে বাসে চলা কঠিন, ট্যাক্সি ডেকে গেল। নিজের বেলায় টাকা নেই হাতে। কাগজের হরফে চোখ রেখে ভাবতে লাগলাম, মনীষার মনটি স্নেহসিক্ত, মনীষার কাছে এলে আশ্রয় মেলে। মনীষা রোমান্টিক, কিন্তু চিরকুমারী রইল কেন? মনীষার চিন্তাকে মূর্তি দিতেই যেন মনীষা ঝড়ের বেগে ঘরে চলে এলো। কি ব্যাপার, গেলে আর এলে যে? ছর্দিরা সকলে বেরিয়ে গেছে, দেখা হলো না, কখন যে ফিরবে ঠিক নেই, বাহিরেই খাবে। মনীষা হতাশ কণ্ঠে হাত উল্টে বলল, কাটলেট ভাজতে দেরি হয়ে গেল কি না? আমি রাগতভাবে বললাম, ব্যস্ত হয়েও না, ছর্দির টান থাকলেই তিনিই আসবেন। এখন একটু বিশ্রাম করো, আমি উঠি। মনীষা ব্যগ্রভাবে বলল, না না, আর একবার চা খাও, আমারও চা দরকার, একা একা ভালো লাগবে না, আসছি আমি। পাশের ঘরে মনীষা অদৃশ্য হলো। আমি ভাবতে লাগলাম আবার, চার কাঁটায় খোঁপা বাঁধা মনীষাকে আমার চোখে বেশ দেখাচ্ছিল। দীর্ঘ একহারা চেহারা, শ্যামবর্ণে দীপ্তি আছে। চোখ মনোহারী না হলেও সে চোখে আগুন জ্বলতে জানে, জলও ঝরে। মনীষা নিঃসঙ্গ রইল কেন? মনীষা ফিরে এলো। চার কাঁটায় খোঁপা আর বাঁধা নয়, হাত খোঁপা দুই কাঁটায় বিদ্ধ। বুঝলাম মেজাজ ভালো নয়। জিজ্ঞাসা করলাম, ছর্দি তোমার সবচেয়ে বড় বন্ধু ছিলেন না মনীষা? মনীষার চোখে যেন আগুন জ্বলে উঠল। বিচিত্র একটা হাসির সঙ্গে বলল, হ্যাঁ, ছর্দি আমার সবচেয়ে বড় বন্ধু, সমস্ত কথা ছর্দিকে বলতাম। কিরণ পুনর্বার চা দিয়ে গেল। সহসা প্রশ্ন করলাম, বিয়ে করলে না কেন মনীষা? লোককে এত ভালোবাসতে জানো তুমি, অসুস্থ শরীরে হরিণের মাংসের কাটলেট করছো, এর চেয়ে নিজের সংসার থাকলে ভালো হতো না? মনীষার চোখে আগুন বোধ হয় নেভেনি। কালো চোখের তারা অনেক উজ্জ্বল, অনেক প্রদীপ্ত মনে হলো। হাসিও যেন তীব্র।
বিবাহিত জীবনের অসারত্ব দেখে বিয়ে করিনি, বুঝলে মৃন্ময়ী? ও কথা থাক, এসো চা খাওয়া যাক। আচ্ছা, অযথা চুলগুলো খুলে অমন সুন্দর খোঁপাটি ভাঙলে কেন? আর হাত খোঁপায় আবার হাতির দাঁত দুটো গুঁজেছ কেন বা? এমনি তো ঠিক থাকতো কাঁটা ছাড়া। আমি আমার কথার সুর ফেরালাম। কি জানি, কাঁটা গোঁজা আমার বোধহয় অভ্যাস হয়ে গেছে, কাঁটার খোঁচা না লাগলে ভালো লাগে না। মনীষা নিঃশেষিত চা পাত্র সরিয়ে রেখে শুয়ে পড়ল অবসন্নভাবে। আমি হেসে উঠলাম, কাঁটার খোঁচা আবার ভালো লাগে কার? মনীষা অন্যমনস্ক দৃষ্টি মেলে আমার দিকে তাকালো, গভীর বিষণ্ণ কণ্ঠে জানালো, শূন্যতার থেকে কাঁটাও ভালো নয় কি? মনীষার কোমল মনই ওর সর্বনাশ করল। খেটে খাওয়া মেয়ের এত ভাবপ্রবণতা শোভা পায় কি? পঞ্চদশ সপ্তাহ ছর্দি এখানে রইলেন। পঞ্চদশ অক্ষোহিণীর নিরবচ্ছিন্ন বেষ্টনের মতো মনীষা ওঁকে বা ওঁর পরিবারকে ঘিরে রইল। অফিস কামাই করল, ধার করে টাকা খরচ করল। আমি বুদ্ধিমানের প্রথায় সরে রইলাম। স্থির করলাম এবারে মনীষাকে বেশ শক্ত কয়েকটি কথা শোনাব। মনীষার ছর্দির আসার রূপ বা মনীষার ছর্দির কাছে যাওয়ার রূপ আমি জানি। হাতের শেষ পয়সাটি খরচ, অজস্র অফিস কামাই, অবসন্ন দেহ মনের পরিশ্রান্ত রূপ, দীর্ঘদিন শিরপীড়া, তবু ছর্দির সঙ্গ মাঝে মাঝেই চাই। এর চেয়ে সংসার করা বহুগুণে ভালো। একটি আধুলি সন্ধ্যা মনোনীত করলাম। ছর্দি কয়েকদিন হলো চলে গেছেন। শনিবার মনীষা অফিস থেকে শীঘ্র ফিরেছে। দেখলাম অন্ধকার ঘরে বিষণ্ণ এক মূর্তি। বললাম, কেমন চলছে বলো? বসো মৃন্ময়ী, কিরণকে চা দিতে বলি। টেবিল ল্যাম্পটা মনীষা জ্বালিয়ে দিল। আধো অন্ধকার ঘরে শ্রাবণের সজল বাতাস বয়ে এলো। ভেসে এলো পথের ধারের কদম ফুলের ব্যাকুল গন্ধ। প্রতিদিনের জগতের মুখে মেঘচ্ছায়া রহস্য গুণ্ঠন পরিয়ে দিয়েছে। মনীষাও নতুন, আমিও আজ নতুন। ঘষা কাঁচের মধ্য দিয়ে আলো পড়েছে মনীষার কালো চুলের উপর। দুই কাঁটা গাঁথা খোঁপা আজ। কয়েকদিন চার কাঁটার খোঁপাই দেখতাম। মনীষা, তুমি বড় নরম, বড় কোমল, ছর্দিকে ভালোবাসো, তাই বুঝি তার পরিবারের সঙ্গে তোমার এত যোগ। তারা চলে গেছে, ভেঙে পড়েছ তাই। মনীষা, এমন মনে কি প্রেম ছায়া ফেলেনি? তুমি কি কখনো চিন্তা করনি গৃহ বাঁধবার? আমি অনেক দেখেছি, দেখেছি চিরকুমারীদের বিবাহিতা আত্মীয়দের গৃহে দাসত্ব করবার মূঢ়তা, একটু আশ্রয় পাবার লোভে তাদের ছেলেমেয়েদের টেনে বেড়ানো, তাদের উৎসবে খেটে দেওয়া, সর্বস্ব ব্যয় করে তাদের জন্য উপহার কেনা।
তোমার সেবার স্নিগ্ধ মাধুর্য নিয়ে, তোমার ব্যাকুলতা নিয়ে তুমি মনীষা কি সেই সব নিঃসঙ্গ ক্ষীণ মহিলার দলে মিশে যাবে? জীবন কি পথের পাশে তোমাকে ফেলে যাবে? জীবনের গতি পায়ে তোমার লাগবে না? মনীষা আমার অনুচ্চারিত বাণীর আঘাতে বোধ হয় পীড়িত হয়ে কি করবে ভেবে না পেয়ে হাতির দাঁত দুটি খুলে নিল। কালো চুল তার কোমরের নিচে ছেয়ে গেল। কাঁটার খোঁচা ভালো লাগছে না? আমার বক্রোক্তির উত্তরে মনীষা সোজা আমার দিকে চেয়ে উত্তর দিল, তুমি কি বলতে চাও জানি। যদি এমন করে আত্মীয় স্বজন নিয়ে মত্ত হয়ে থাকি তবে বিয়ে করিনি কেন? অন্যের ঘর যদি ভালোবাসি তবে নিজের ঘরে ঢুকলাম না কেন জীবনে? উত্তর তোমাকে জানাচ্ছি। আমার বন্ধু মনীষা সেই দিন আমাকে একটি গল্প বলেছিল। তার জীবনের গল্প ওখানেই শেষ, কিন্তু তাকে নিয়ে গল্প লেখার গল্প আরও একটু বিস্তৃত। মনীষা বলেছিল, আমি ছেলেবেলায় প্রেমে পড়েছিলাম অতি গভীরভাবে। তিনি যখন বিবাহ প্রস্তাব দিলেন আমি হাতে আকাশের চাঁদ পেলাম। তুমি জানো আমরা কলকাতার বাহিরে মানুষ, বাবা মাঝে মাঝে এখানে বাড়ি ভাড়া করে থাকতেন। আমি ম্যাট্রিক পরীক্ষা দেবার সময়ে এমনই একটি বাড়ি ভাড়া করে আমি মা বাবা এলাম। দুই দিদির তখন বিয়ে হয়ে গেছে, ছর্দি তাদের একজনের কাছে রইল। পাশের বাড়ি ছিল আমার প্রেমিকের, তাঁর বোনেরা আমার বয়সী। আলাপ নিবিড় হলো, অনাত্মীয় বলে দুই বাড়িকে মনে হতো না। তিনি তখন কলকাতায় ছিলেন, তাঁকে দেখলাম, মনে হলো এতদিনে দেখার মতো মানুষ একটি পেলাম। এতদিন একে না দেখে ছিলাম কেমন করে? আমার প্রথম প্রেম, আমার শেষ প্রেম সেখানেই জন্ম নিল। আলাপ পরিচয়ের সুযোগ মিলল প্রচুর। একদিন তিনি আমাকে বললেন, সেদিন সারা রাত চোখে ঘুম ছিল না। আনন্দের যে চোখের জল, সেই জলের স্বাদ আমি জানলাম সেদিন। আমার বাবাকে বলা হলো, আমি ছোট, আমার উপরের দিদি তখনও কুমারী, তিনি সবর্ণ নন। বাবা ইতস্তত করতে লাগলেন। আমার মা কিন্তু অত্যন্ত বাধা দিলেন, তাঁর সর্বপ্রিয় সন্তান ছর্দি। আমি সুন্দরী নই, ছর্দি সুন্দরী। আইএ পাশ করে বাড়ি বসে আছে সে, বিয়ে পড়ানো কলকাতায় রেখে সম্ভবপর হচ্ছে না। অচিরাত তার বিয়ে দেওয়া দরকার। আমার 16 বছর, কতদিন আগের যুগ বুঝতেই পারছ। মা বাবাকে বোঝালেন, বড় মেয়ে রেখে ছোট বোনকে অসবর্ণে বিয়ে দিলে বড় বোনের কোনো আশা আর থাকবে না, সুতরাং আমার বিয়ের কথা উঠতেই পারে না। বাবা তখন আমাদের অপেক্ষা করতে বললেন, তিনি ভেবে দেখে পরে মতামত জানাবেন। আমরা কলকাতা ছেড়ে চলে এলাম। আমি জেনে এলাম তিনি আমার ভাবি স্বামী। আমার মা বাবার চোখ এড়িয়ে গোপনে চিঠি বিনিময় করতে লাগলাম। একমাত্র ছর্দি জানত।
ছর্দির বয়স তখন 21, রূপলাবণ্যময়ী সে। কেমন এলো খোঁপাটি বেঁধে পায়ে আলতা দিয়ে বিকালবেলায় একখানি নীলাম্বরী পরে হালকা পায়ে বেড়াতো। আমার চোখে তাকে মনে হতো সে বোধহয় প্রেম ভালোবাসা সম্পর্কে অথরিটি। তাই তাকে জিজ্ঞাসা না করে আমি কিছু করতাম না। চিঠি এলেই তার কাছে ছুটে যেতাম। চিঠি কিভাবে তাকে লিখব ছর্দি বলে দিত। তারপর একদিন অন্য একজন মেয়ে সেই বাড়ি থাকতে গেল। 15 দিন ছিল সে। 16 দিনের দিন সেই মেয়ের সঙ্গে আমারই ভাবি স্বামীর রেজিস্ট্রারি করে বিবাহ হলো। মনীষা এখানে চুপ করেছিল। আমি ব্যগ্র প্রশ্ন করলাম, তারপর? তারপর আর নেই, আমার গল্প এখানেই শেষ। বাহিরের শ্রাবণ মাসের সঙ্গে মিল রেখে আজ মনীষার চোখে জল। বললাম, কতগুলো কথা স্পষ্ট হলো। সমস্ত আত্মীয়ের মধ্যে ছর্দির দিকে তোমার টান কেন এত? তিনি ওই দুঃখের দিনে তোমার একমাত্র সান্ত্বনা ছিলেন। একমাত্র তিনিই সম্পূর্ণ ব্যাপারটা জানতেন কি না? না মনীষা? মনীষা নিরুত্তরে দেওয়ালের দিকে চেয়ে রইল। সেই দেওয়ালে ছর্দির পারিবারিক আলোকচিত্র টাঙানো আছে। সুন্দরী ছর্দি, সুপুরুষ স্বামী, দুইটি সুকুমার সন্তান, সুখী পরিবারের ছবিখানি রং করা। ঘরে আর কোনো ছবির গায়ে রং নেই। মাথা ধরা নিয়ে ছর্দির উদ্দেশ্যে হরিণ মাংসের কাটলেট ভাজার অপরাধ মনীষার ক্ষমা করলাম। বুঝলাম প্রেমকে মনীষা আজও ভোলেনি। ছর্দি সেই প্রেমের দরদি বন্ধু, তাই ছর্দির কাছে বারবার ছুটে না যেয়ে মনীষা থাকতে পারে না। বাহিরের কদম্ব গন্ধ উদাস করে দিল সারা ঘরকে। আস্তে আস্তে বললাম, চুপ করে থেকে দুঃখ আরও বাড়িও না, মনকে খুলে দাও। সেই অপদার্থ লোকের সঙ্গে তোমার ফের দেখা হয়েছিল কি? সেই ভয়ানক মেয়েটিরই বা নাম কি? বলতে কষ্ট হলেও বলো মনীষা। মনীষা শ্রান্ত স্বরে উত্তর দিল, মাথাটা যেন আবার ধরে উঠছে, একটু চুপ করে শুয়ে থাকি। আমি শশব্যস্ত হয়ে উঠে এলাম। মনীষাকে ভয় না করলেও মনীষার মাথা ধরাকে আমি ভয় করে থাকি। কিন্তু মনীষার গল্প শেষ হলেও আমার গল্প শেষ হয়নি, আমার প্রয়োজন মিটে যায়নি। তাই ইঁদুরের মতো সুড়ঙ্গ খুঁড়ে খুঁড়ে আমি এগিয়ে চললাম। অন্যান্য কথার মধ্যে মধ্যে তাৎপর্যমূলক প্রশ্ন করি, উত্তর পাই না। সেদিন চুপ করে থাকি, কিন্তু হাল ছাড়ি না। মনে হয় মনীষার কি একটা যেন লুকোনো আছে, শেষ কথা সে আমাকে বলেনি। শ্রাবণ চলে গেল অনেক জল ঝরিয়ে, অনেক পুষ্প পরাগ দলিত করে। আবার একদিন কথা পেলাম। বিষণ্ণ সন্ধ্যা, মনীষা অফিস ফেরত শ্রান্ত দেহে শুয়ে আছে, হাতের কাছে চিঠিপত্র খোলা।
আমি জিজ্ঞাসা করলাম, এত চিঠি কে লিখল? ছোটদি লিখেছে, ওর মেয়েরা লিখেছে। ওরা শিগগির ইংল্যান্ড যাচ্ছে। আমার কত ইচ্ছা ছিল যাবার। তবে যাও না কেন, অফিস ছুটি পাওনা আছে তো। তা হয় না। কিরণ, আমাদের চা দাও। চা খাওয়া ভিন্ন কিছুতে তোমার রুচি নেই, এমন একটা সুযোগ ছাড়ে কেউ? টাকা কড়ির জন্য পিছিয়ে থেকো না, যেটুকু পারো জোগাড় করে নাও, বাকিটা তোমার জামাইবাবু এত বড় লোক, তিনিই দিয়ে দেবেন। মনীষার চোখে আগুন। আমি নেব কেন? যিনি চাকর ঠাকুর নিয়ে প্লেন ছাড়া চলেন না, তিনি এই টাকা গ্রাহ্য করেন কি? মেয়ে দুটি তোমাকে পেয়ে কত খুশি হবে। তোমার মিথ্যা সম্মানবোধ বেশি। দাদার মতো জামাইবাবু, তাঁর কাছে নিতে দোষ কি? ওইটুকু আর নিয়ে করব কি? উত্তপ্ত চায়ে ঠোঁট রেখে উত্তপ্ত স্বরে মনীষা উত্তর দিল। গালে তার রং লেগেছে, চোখের আগুন নেভেনি। আমি বিস্মিত হয়ে বললাম, নিজের লোকের কাছে আবার বেশি কম নেওয়ার হিসাব কে রাখে? তুমি চাকরি করতে করতে ভারী ব্যবসাদার হয়ে গেছো। মনীষার ধিকি ধিকি আগুন হঠাৎ জ্বলে উঠল। ব্যবসাদার আমি? না জেনে কি বলছো জানো না। তোমার ক্রমাগত কৌতূহল আমাকে উত্ত্যক্ত করেছে। তবে শোনো, যার আমাকে সর্বস্ব দেবার অঙ্গীকার ছিল তার কাছে এতটুকু নেব কেন? আমি হতবুদ্ধি হয়ে বললাম, মানে? মানে জামাইবাবুই সেই লোক। তাহলে তোমার ছোটদি? হ্যাঁ, ছোটদি সেই ভয়ানক মেয়ে। সমস্ত ঘর যেন চূর্ণ বিচূর্ণ ভগ্নাংশে ছেয়ে গেল। দেখলাম আমার বিস্মিত দৃষ্টির সামনে ছোটদির পারিবারিক বৃহৎ চিত্রিত ছবি পড়ে খণ্ড খণ্ড হয়ে গেল। আমার হাতের কাপে ছোটদির বাগানের চা ঝনঝন করে ভেঙে পড়ল। মনীষা হরিণ মাংসের কাটলেট ভাসছে, বাসনপত্র উনুন খসে খসে পড়ছে, টিফিন বাক্স থেকে কাটলেট রাস্তার ধুলোয় গড়িয়ে গড়িয়ে পড়ছে। তাহলে? জানালার বাহিরে চোখ রেখে যান্ত্রিক একঘেয়ে প্রথায় মনীষা বলে চলল কাহিনী। আমি কলকাতা ছাড়বার 7-8 মাস পরে বাবা আমার ছোটদিকে পাত্রী দেখাতে নিয়ে গেলেন কলকাতা। ছোটদি সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। বাবার পরের দিনই এখানে কাজ। আমার ভাবি স্বামীর মা তাঁদের বাড়ি ছোটদিকে রেখে বাবাকে যেতে বললেন। তাঁরা নিজের লোক হয়ে গেছেন তখন। বাবা অগত্যা তাই করলেন, কয়েকদিন পরে এসে ছোটদিকে নিয়ে যাবেন বলে। ছোটদির সঙ্গে তাঁর আলাপ হলো। 16 দিনের মাথায় তারা দুজনে গোপনে বিয়ে করল।
তোমার মা বাবা কি করলেন? বাবা আমার কথা তুলে একটু আপত্তি করছিলেন, কিন্তু মা তাকে থামিয়ে দিলেন। তখন বিয়ে হয়ে গেছে। তাছাড়া যে অসবর্ণ বিয়েতে আমার ক্ষেত্রে মায়ের আপত্তি ছিল, ছর্দির বেলা দেখা গেল নেই। তিনি এমন ভাব দেখালেন যেন আমি অযোগ্য, জামাইবাবুকে যেন আমি ভোলাবার চেষ্টা করেছিলাম। ছর্দি তাঁর যোগ্য, ঠিকই হয়েছে। তুমি সহ্য করলে? আমি জীবনে কখনো ছর্দির সঙ্গে এ বিষয়ে কোনো কথা বলিনি। জামাইবাবুর সামনে বহুদিন বার হতাম না, কিন্তু একই পরিবারের লোক তো, নানাভাবে দেখা হতে হতে সহ্য হয়ে গেল। কিন্তু তুমি ভালোবাসো ওদের, এত যাও? মনীষা নির্লিপ্ত স্বরে বলল, ভালোবাসবো না কেন? ওর দুটো মেয়ে ভারী সুন্দর, মাসি মাসি করে। ওরা আমাকে অনেক জিনিসপত্র দিয়ে থাকে, তাই আমিও দেবার চেষ্টা করি। আমি ওদের কাছ থেকে শুধু নেব কেন? তবে অনেক দিন আমি সরেই ছিলাম, যাতায়াত আরম্ভ করেছি কিছুদিন মাত্র, একটা ঘটনার পরে। ঘটনাটা কি? মনীষা আমাকে আবার একটি ছোট গল্প বলল। বাবার মৃত্যুর আগের বছর জামাইবাবু ঘটা করে ছোট মেয়ের অন্নপ্রাশন চা বাগানে দিলেন। জোর করে সবাইকে একত্রিত করলেন তিনি। আমি এড়াতে পারলাম না, বাবাই জোর করে আমাকে নিয়ে গেলেন। একদিন রাত্রে বাঘ শিকারের ব্যবস্থা হলো। গভীর বনের মধ্যে ফিকে চাঁদের আলো, সারি সারি মাচা বাঁধা হয়েছে। এক মাচায় দুজন করে আমরা বাঘ শিকার দেখতে গেছি। দেখলাম একই মাচায় আমি আর জামাইবাবু। ব্যবস্থাপত্র তিনিই করেছেন শিকারের। চুপ করে রইলাম। জামাইবাবুকে দেখে শ্যালিকার পলায়ন শাস্ত্রে লেখে না, তাছাড়া তখন নামাটাও নিরাপদ নয়। একটু পরেই কানের কাছে শুনলাম সেই গলা, আমার প্রথম প্রেমের দিনের আদরে ডাকা নাম, মণি। কোনো উত্তর দিলাম না। তিনি আবার ডাকলেন, মণি, তুমি হয়তো আমার উপর রাগ করেছ, কিন্তু আমি এমন করতে চাইনি, ওই আমাকে দিয়ে জোর করে করিয়েছিল। আমি কাঠের মতো বসে থেকে প্রথম সুযোগেই নেমে গেলাম। তারপর থেকেই আমি যাতায়াত করি। ও বুঝেছি, তুমি বুঝতে পারলে তোমার জামাইবাবু তোমাকে এখনো ভালোবাসেন, তাই তুমি যাও। আমি বুঝি আলো দেখতে পেলাম। মনীষা তীব্র সুরে বলল, আমি গ্রাহ্যও করি না ওর ভালোবাসাকে। আমি ওখানে প্রথম যে কতগুলো বস্তু লক্ষ্য করেছিলাম। ছর্দি অত ঐশ্বর্য ও অমন স্বামী পেয়েও সুখী নয়, সর্বদা ঝগড়া লেগে আছে দুজনের। সেই দিন রাত্রে জামাইবাবুর চরিত্র স্পষ্ট বুঝতে পারলাম। নিষ্ঠা তাঁর চরিত্রে নেই, অমন স্বামী কাউকে সুখী করতে পারে না। ও, তবে বুঝি ছর্দির সঙ্গে তোমার যোগাযোগ সহানুভূতির?
মনীষা কঠিন দৃষ্টি মেলে বলল, না, জামাইবাবুও তো সুখী নন, ওরা দুজনেই পরস্পরকে সন্দেহ করে। ওর আবার সন্দেহ কিসে? তোমার ছর্দির কি চরিত্র খারাপ হয়েছে? কেন যে আজ তুমি এত বোকার মতো প্রশ্ন করছো বুঝতে পারছি না মৃন্ময়ী। ছর্দিকে কে বিশ্বাস করবে? যে মেয়ে মেয়ে হয়ে স্বার্থের জন্য নিজের বোনের অমন সর্বনাশ করতে পারে, তাকে বিশ্বাস করে কেউ? আর নিষ্ঠার কথা ছেড়েই দাও। যে পুরুষ একজন সরল মেয়েকে অমন করে ভাসিয়ে দেয় মোহে পড়ে, তাকে কে না অবিশ্বাস করবে? আমার ঘটনাটা দুজনেই না জানার বা না বোঝার ভানও করতে পারেনি। আমি নাছোড়বান্দার মতো আমার পুরনো প্রশ্নটা তুললাম, কিন্তু ছর্দির সংসারে তোমার আকর্ষণটা কেন সে কথা পরিষ্কার হলো না। তুমি যাও কেন? মনীষা উঠে যেয়ে জানালার ধারে দাঁড়ালো। বাহিরে তখন কদম কেশর ঝরে পড়েছে, বাদলধারা শেষ হয়ে গেছে। গম্ভীর নিচু কণ্ঠে মনীষা বলে উঠল, আমি যাই কেন? দুজন লোক পরস্পরের প্রতি অবিশ্বাস নিয়ে কি করে সংসার করছে, তাই আমি দুচোখ মেলে চেয়ে দেখি। আমি ওদের যন্ত্রণা দেখতে যাই। কিন্তু মনীষা, যন্ত্রণা দেখাও কি একটা যন্ত্রণা নয়? মনীষা আমার কথার আর উত্তর দিল না। জানালার দিকে তার মুখ ফেরানো। আমি তার মুখ দেখতে পারলাম না। রাস্তার আলো শুধু তার কালো চুলের রাত্রে আলো জ্বেলেছিল। সেই চুল হাত খোঁপায় জড়ানো, বিনা প্রয়োজনে কাঁটা তাতে গাঁথা রয়েছে। মনীষার চোখে আগুন জ্বলছে কি জল ঝরছে আমি দেখতে পেলাম না।